এই দেখো বাইরে কি বৃষ্টি পড়ছে। সারাদিন মনে হয় বৃষ্টি কমবে না, তো বৃষ্টি ছাড়বে সে আশা করে তো আর বসে থাকতে পারি না, আমাদের কাজ তো আমাদের করতেই হবে বলো। এই প্যাকেটটা মাথায় দিয়ে দিলাম, মাথাটা ভিজলে অনেকক্ষণ ভিজে থাকলে একটু ক্ষতি করতে পারে, জ্বর আসতে পারে, তো সেজন্য প্যাকেটটা মাথা দিয়ে এই যে কাজে লেগে পড়লাম। তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করে স্নান করে রান্না করতে হবে। ঠান্ডা লাগতেছে আজকে এখন, এই কয়েকদিন যা গরম দিয়েছে গরমে বাঁচা যায় না, আর আজকে এখন এই যে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, এখন এই যে একটু ভিজলাম বলে ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে, মনে হচ্ছে এখন স্নান করবো না। কয়েকদিন গরমের জন্য কষ্ট হয়েছে, এখন মনে হয় বৃষ্টির জন্য কষ্ট হবে। তো এই যে হিয়ের বাবা বাজার থেকে চলে আসলো, বাজারগুলো এখন দেখি কি কি নিয়ে আসছে। এদিকে নিয়ে আসো।
আমরা ভাবি বৃষ্টি, কেউ বাইর হয় না। মার্কেটে গিয়ে দেখি দোকানও খোলা, পাবলিকও অনেক, সবাই বাজার করতেছে।
তাহলে পেট তো বুঝে না যে বৃষ্টি পড়তেছে, খাওয়া দাওয়া বন্ধ করে দেই। যত বৃষ্টি হোক রৌদ্র হোক তবু তো খেতেই হবে। এখানে কি মাছ নিয়ে আসছো? কি মাছ এটা? সেন বাইর হয়েছে, ইলিশ মাছ। ইলিশ মাছ, ইলিশ মাছের সেন পাচ্ছি।
ইলিশ মাছ নিয়ে আসছি,
খোকা ইলিশ না?
ইলিশ
একটা বাসন দাও তো।
ইলিশ খাবো আজকে।
আর এখানে নিয়ে এসছে কলমি শাক, দুই মুঠো কমলি শাক নিয়ে আসছে। এখানে কোয়াশ, কাঁচকলা, আলু, ভিজে গেছে সব।
আর কুচি কুচি করে কাটিয়ে ভাজা করবো, আর দরকার পড়ে এখানে ফেলে দেবো। ইলিশ, ডুপ্লিকেট ইলিশ।
পদ্মার ইলিশ নিয়ে আসছে।
হ্যাঁ,
ঠোকা ইলিশ রে,
টোকা টোকা কোথার থেকে আসে? ইলিশ, ডুপ্লিকেট ইলিশ বাস।
ডুপ্লিকেট ইলিশ।
না ভালো করে না, ভালোই লাগে। বড় মাছ, বড় সাইজের এটা তো।
তাহলে কলমি শাকের ভাজা আর ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল নাকি সর্ষে বাটা।
সর্ষে বাটা।
এলা এলা পড়ে গেলি ভাই। ভাত হয়ে গেছে, কল্লা আলু ভাজা হয়ে গেছে। এখানে এখন কলমি শাক রান্না করছি, আর মাছটা পরে রান্না করবো লাস্টে। মানে কি বাটাবাটি হয়নি তো এখনো, তো সেজন্য যে শাকটা আগে রান্না করছি। আর এদিকে জিরা বাটা, আদা বাটা আর কি বলে সর্ষে বাটা, এগুলো রেডি করে নিচ্ছি, সমস্ত কিছু বেটে রেডি করে নিচ্ছি। একবারেই রান্না করছি, বৃষ্টির দিন বারবার এই বৃষ্টির মধ্যে রান্না করতে ইচ্ছে করে না।
তো গামলার মধ্যে অর্ধেকটা ভাত রাখলাম রাত্রিবেলার জন্য।
এখানে যে ভাত হয়ে গেছে, আর এখানে করলা আলু ভাজা,
আর এখানে করলা আলু একখানেই ভাজা। তো এক দিদিভাই বলেছিলে যে করলা কি, আসলে না করলে আমরা সবসময় বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, তো চেষ্টা করব করলা বলার।
আর এখানে শাক ভাজা করছি।
আর করলা আর ছোটোগুলোকে বলে উস্তা নাকি। তো যাই হোক, এখানে এই যে শাক ভাজা করছি, কলমি শাক। আর এদিকে সমস্ত কিছু রেডি করে নিচ্ছি আমি। এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা। আদা বাটা দেয় কি দেয় না সেটা ভালো করে আমি জানি না, তবে আমি নিয়ে নিলাম। আর এখানে এই যে সরষাগুলো ভালো করে ধুয়ে আমি এখন বেটে নেব। কালো আর সাদা একখানেই আছে, সরিষাগুলো বেটে নিলাম। তো চলো তাড়াতাড়ি এখন রান্নাটা সেরে নেই, গ্যাসের মধ্যে মাছটা ভাজা করে নেই।
তো এইখানে দুটো বাটা মাছ নিয়ে আসছে। আসলে বাবা এই যে ওই কাঁটাওয়ালা মাছগুলো খেতে চায় না, তো সেজন্য এই মাছগুলো বাবার জন্য নিয়ে আসা হয়েছে। তো এই দুটো মাছ আমি আলাদা করেই ভেজে নিচ্ছি।
তো এইখানে আর একটু তেল দিয়ে আমি মাছগুলো এখন ভেজে নেব। আর এই ইলিশ মাছগুলো ভাজলে না খুব তেল বের হয়, তো সেজন্য বেশি তেল দিতে হলো না। আর ভাজার সময় খুব সুন্দর একটা সেন্ট বাইর হয়েছে। আর এই মাছের তেল তুলে রেখে গরম ভাত দিয়ে খেতে ভীষণ আমার ভালো লাগে, খুব পছন্দ করি আমি। তো আমি কিন্তু একটু রেখেছিলাম তুলে। তো আমি ইউটিউবে সার্চ করে দেখেছিলাম সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ কিভাবে রান্না করে। তো দেখলাম যে কাঁচা মাছ দিয়েই কিন্তু রান্না করে, ভাজতে হয় না মাছটা। কিন্তু আমাদের বাড়িতে শ্বশুর শাশুড়ি ওরা কেউই আর কি এই যে কাঁচা মাছের তরকারি খেতে চায় না, ওরা পছন্দ করে না। কিন্তু আমার ভালো লাগে। এই যে দোলায় যখন মানে বিলে যখন মাছ মারছিলাম আমরা, ছোটো মাছের এভাবে না ভেজে রান্না করেছিলাম, 2-3 দিন রান্না করেছিলাম, তো বেশ খেতে ভালোই লেগেছিলো। কিন্তু ওরা আর কি পছন্দ করে না, আমার বড় মেয়ে, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই ওরা পছন্দ করে না। তো সেজন্য মাছটা একটু ভেজে নিলাম হালকা করে। তো অনেকেই অনেকভাবেই রান্না করে, তো আমি এভাবেই রান্না করলাম। তো কয়েকটা গোটা জিরা ফোড়নে দিয়েছি, এরপর একটুখানি পেঁয়াজ ছিল, তো কাটা পেঁয়াজ দিয়ে ফোড়ন করে তারপরে আমি সমস্ত বাটা মশলাগুলো দিয়ে দিলাম। তো বাটা মশলাগুলো দেওয়ার পরে এখানে হলুদ লবণ দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু সর্ষে বাটাগুলো দিয়ে দিলাম। সর্ষে বাটাগুলো আগে দেইনি এই কারণে, যদি তেতো তেতো লাগে সেজন্য মশলাটা একটু ভেজে নিয়ে তারপরে আমি দিয়ে দিয়েছিলাম। তো সর্ষে বাটাগুলো দেওয়ার পর আর একটু ভেজে নিয়ে এই যে পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। তো মনে হচ্ছিলো একটু ঘন হবে, আর একটু জল দিয়ে দিয়েছি। তো এরকমই আর কি মাছটা দেওয়ার পর আর একটু ঘন হয়ে যাবে। তো যেহেতু আমি ডাল রান্না করবো না, তো সেজন্য কিন্তু একদম মাখা মাখা করিনি, অল্প অল্প ইসে করে রাখছিলাম। কিন্তু সর্ষে বাটা দিয়ে মাছ শাশুড়ি মা, আমি, মেয়েরা কেউ পছন্দ করে না, হিয়ার বাবা পছন্দ করে, বাবা পছন্দ করে। কিন্তু আজকে যে আমি রান্না করেছিলাম তো সত্যি দারুণ টেস্টি হয়েছিল, খেতে ভালোই লাগছিল। তো ভাবছি যে এরপর এই মাছগুলো নিয়ে আসলে এরপর আমি আবার এভাবেই রান্না করব, কারণ আজকে খেয়ে সত্যি আমার ভীষণ ভালো লেগেছিল। আর সবসময় মানুষের মুখের রুচি এক থাকে না, কখনো কিন্তু চেঞ্জ হয়ে যায়। আগে আমি ডিমের অমলেট খেতে পারিনি, ডিম সিদ্ধ খেতে পারিনি, কিন্তু এখন আমি খেতে পারি। তো সেজন্য সবসময় কিন্তু মুখের স্বাদ একই রকম থাকে না। যে জিনিসটা দেখবে তুমি এখন খেতে পারছো না, হয়তো কিছুদিন পর সে জিনিসটা তুমি খেতে পারবে, এরকমটা কিন্তু হয়। তো আমার রান্না হয়ে গেছে, তরকারির কালারটা যেরকম আসছে খেতেও ভালোই লাগছিল।
তো চলো সবাইকে এখন আমি খেতে দেবো। সবার জন্য এদিকে ভাত রেডি করে নিচ্ছি। মেয়েদেরকে ডাকছি তাড়াতাড়ি এসে বসে পড়ো, গরম গরম শাক ভাজা মাছের তরকারি দিয়ে খেয়ে নাও। এতক্ষণ একটুখানি বৃষ্টিটা কমেছিল, দেখো আবার ঝিরঝির করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। ইয়ের বাবাকে ওইদিকে খেতে দিয়েছি, মেয়েদের জন্য ভাত রেডি করে ডাকতেছি।
ভালো লাগবে?
না,
কেন ভালো হয় নাই?
ভালো ইলিশ মাছের আর আসতে বলতে পারি না। দারুণ হয়েছে।
এমন জোরে কথা বলে, মানে ও আমি মনে হয় এখান থেকে শুনতে পারি না।
ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে দারুণ খেলাম, দারুণ হয়েছে রান্নাটা সত্যি।
তো দেখো এই মাত্র একটু বৃষ্টি কমছে, তবু ঝিরঝির করে পড়তেছে শীতের মতো করে। আর এদিকে ওর বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তিন মেয়ে বসে পড়েছে। কেমন হয়েছে সুদীপা? ভালো হয়েছে? আজকে সবাই তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছে, বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করলো। আর সুদীপের নাকি মাছের কাঁটা ফেলে দিতে লাগবে, তাছাড়া নাকি মাছ খাবে না। তো চলো ওর কাঁটাটা আমি এখন ওর কাঁটা না, মাছের কাঁটা, ওর মাছের কাঁটা ফেলে দিতে হবে। আর এমনিতেও যে মাছের লেজ খায়, তো লেজের মধ্যে তো বেশি কাঁটা, ছোট ছোট।
তুই 9টার সময় কেমন করে বের করে আর বের না করে না করে।
তখন।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 4টা 6 মিনিট কম 4টা বাজে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। এতক্ষণ একটুখানি শুধু মানে দুপুরবেলায় একটুখানি আকাশটা পরিষ্কার হয়েছিল। তো বাবাকে ফোন করলাম, বাড়িতে ফোন করলাম, মাকে বললাম যে আকাশটা পরিষ্কার হয়েছে, তাহলে বাবাকে কালো কচু আর ঢেঁকি শাক নিয়ে আসতে বলো, যাব। তো দেখো বাবা কালো কচু আর ঢেঁকি শাক নিয়ে এই যে চলে আসলো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবাও চলে আসলো। তো এই যে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। তো মেয়েরা তো একদম রেডি হয়েছে যাওয়ার জন্য। এই যে রাগ করে জামা প্যান্ট খুলে রাখলো এখন। এই যে মেজো মেয়ে এদিকে রেডি হয়ে আবার জামা খুলে রেখেছে। বড় মেয়ে পড়াশোনা করছে, বড় মেয়ে যাবে না, ছোটো আর মেজোকে নিয়ে যেতাম, আর ইয়ের বাবা যেত। তো দেখো আকাশটা জানি না আর ভালো হবে কি হবে না। তো 4টা বাজে, তো 5টা পর্যন্ত সময় আছে যাওয়ার। 5টার সময়ও বাড়ি থেকে বের হলেও চলবে। তো জানি না এইটুক সময়ের মধ্যে আর আকাশ পরিষ্কার হবে কি হবে না। অনেকদিন ধরে বোন বলছিল যেতে, তো পুজো সামনে চলে আসতেছে, পরে আর যাওয়া হবে না। তো ভাবলাম যে এই দুই একের মধ্যে যাব, কিন্তু এই যে আকাশটা এরকম শুরু করেছে এখন। তো দেখা যাক কি হয়। বাবা এদিকে আসছে, বাবাকে খেতে বললাম, তো বাবা বলছে বাড়িতে খেয়ে আসছে, আর খাবে না বলছে।
এইদিকে দেখো মন ভারী করে বসে আছে, বোনের বাড়ি যেতে না পেরে মেয়েরা তো রাগ করে ঘুমিয়ে পড়েছে। কিন্তু কি করব, বৃষ্টি এখনো বৃষ্টি পড়ছে।
আকাশটার সাথে রাগ উঠতেছে। আধা ঘন্টা এক ঘন্টা সময় দিলেই কিন্তু আমরা যাইতে পারি, তোরাই দেয় না। আবার অন্ধকার হয়ে বৃষ্টি পড়তেছে। বাবাও আসলো এত দূর থেকে ভিজে ভিজে কচু টচু নিয়ে, ওই যে বাবা ওইদিকে বসে এখন খবর শোনাতেছে।
বাইরে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি দেখে মেয়েদের মন এত খারাপ হয়ে গেছে, ওরা এখন গিয়ে ঘরে ঘরে শুয়ে আছে চাটা কম্বল নিয়ে। আর আমাকে দোষারোপ করতেছে, বলতেছে যে দুপুরবেলা একটু আকাশটা পরিষ্কার হয়েছিল তখন যাওনি, এখন বৃষ্টি পড়তেছে, তো তুমি এটাই চেয়েছিলে যে আমরা যাতে যেতে না পারি।
এত বৃষ্টি, এত বৃষ্টি। যাই হোক, বৃষ্টি হওয়াতে খুব ভালো হয়েছে, ধান খেতের মানুষের শরীরের।
তো কী বলতো, ওর মাসি ভাদ্র মাসে যেতে বলেছিল, ওনার জন্য যাওয়া হয়নি। বোন এইখানেই আসছিল, এইখানেই দেখা হলো সবার সাথে। তো ভাবলাম যে কি দরকার আছে এখন যাওয়ার, পরে যাব, একটু দেখা হয়েই গেল, তো সেজন্য কিন্তু যাইনি।
দিন রাত বৃষ্টি ভালো লাগে না, সারা রাত বৃষ্টি হোক, দিনের বেলা পরিষ্কার থাকুক, কিন্তু দুদিন থেকে দিন রাতই বৃষ্টি, এতে কাদের ক্ষতি?
তো বোনও এই যে বাড়ি গিয়ে বারবার করে বলতেছিল যে ভাদ্র মাস চলে যাচ্ছে, আসো ঘুরে যাও ঘুরে যাও।
আমরা চলে আসলেও তো হয়।
তো আমি আবার বলছিলাম যে ভাদ্র মাসে তো মানুষ সবাই মামির হাতে ভাত খায়, মাসির হাতে তো ভাত
কম বেশি তো বৃষ্টি হবেই বন্যা।
খাওয়ার নিয়ম না। তো ভাদ্র মাস গেল তো কি হলো, পরে আমরা যাব।
যাই হোক, কি করা যাবে আর, কালকে আকাশ ভালো থাকবে, কালকে বেরো,
তো এখন তো আশ্বিন মাস চলছে, তো ওর মাসি বলছে যে আয় ঘুরে যা। আর মেয়েরা সেই কথা শুনে এই যে কতদিন ধরে শুধু বারবার
তাই না?
মেয়েদের অপেক্ষা তো আর করতে হচ্ছে না, দাদা অপেক্ষা করতেছে,
করে ভ্যান ভ্যান করে আমার সাথে চলো মাসি বাড়ি যাই, চলো মাসি বাড়ি যাই। আর ওর মাসিও দুদিন ধরে ফোন করতেছে যাওয়ার জন্য।
জামা কাপড় করলো হাত,
ওই যে সেই থেকে শুরু হয়ে গেছে তাদের পাগলামি।
রেডি হও রেডি হও রেডি হও, না তাই হয়।
আর এমন বর্ষার দিনে কোথাও যাওয়া যায় বলো, বাড়ি থেকে ঘর থেকে বেরোনো যায় না, সেটা আর ওরা বুঝতেছে না। এই যে ওরা এখন মন খারাপ করে ঘুমিয়ে পড়েছে।
আমার বিটুগুলা।
তো চলো এরপর আর কোনো কিছু শেয়ার করিনি, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।